এরা বেশ মজা দিয়ে আছে, হাওয়া খাচ্ছে আর গাছের পাতাও পেয়ে গেছে, মানে খাবার আর শান্তি দুটোই এদের মধ্যে আছে, যেটা একটা মানুষের মধ্যে নেই। দেখো রাস্তার হালটা দেখো, জাস্ট রাস্তার হালটা দেখো। এখান দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব? আমার তো জানা নেই, মানে এখান দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব কিনা। ও মানে এই হাওয়া খেতে খেতে প্রকৃতির এই সৌন্দর্য দেখতে দেখতে একটা আলাদাই মজা। মানে হাত দিতে এসে আর কিছু হোক আর না হোক, এই যে এই যে সবুজ ঘেরা, এই চারিদিকে যে সবুজে ঘেরা না, এর মধ্যে একটা আলাদা একটা মানে মেডিটেশন হয়, মানে নিজের মনের দিক থেকে না, একটা শরীরের দিক থেকে একটা মেডিটেশন কাজ করে। আমার খুব ভালো লাগে। তো গঙ্গার ঢেউ পাড়ে দিচ্ছে বাড়ি। তো চলো আজকে ব্লগটা শুরু করি। আমি অরিত্র, তোমরা দেখছো মিষ্টি রং তুলি। আর মিষ্টি রং তুলি মানে নিচু নতুন কিছু ভাবনা আর নতুন কিছু তোমাদের সামনে তুলে ধরা। তো চলো ব্লগটা আজ শুরু করা যাক। যেহেতু পুজো চলে এসছে, তো এখানে কাশফুলও দেখো কত সুন্দর সুন্দর কাশফুল ফুটেছে। এই ফুল দেখতে খুব ভালো লাগে, মানে আমি যখনই এরকম রাস্তার ধারে কাশফুল দেখি না, আমি দাঁড়িয়ে যাই সেখানে। তো আজকে মানে কাকার ভাত নিয়ে এসেছি, জানি না কোথায় ভাত নিয়ে যাবো, কারণ কাকা ফোন নিয়ে যায়নি। তো দেখা যাক কোথায় ভাত নিয়ে যাওয়া যায়। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। তো চল দেখো চারিদিকটা কতটা সুন্দর। এদিকে টাটা বলে এবার চলো ভাতটা নিয়ে গিয়ে দিয়ে আসি, ভাতটা নেওয়া যাক। তো চলো এবার হেঁটে হেঁটে যেতে হবে। এবার এবার এগারো নম্বর গাড়ি ইউজ করতে হবে। চলো যাওয়া যাক। বৃষ্টিতে রাস্তার হাল দেখো, যেহেতু এটা কোনো রাস্তার মধ্যেই পড়ে না, এটা হচ্ছে একটা মাঠের আল, মানে দুপাশে চাষিরা মানে জমি যাদের রয়েছে তারা কিছুটা করে ছেড়ে দিয়ে এই জায়গাটা মানে রাস্তা হিসেবে ইউজ করে। কিন্তু এই যে দেখছো কত বড় বড় খাদ্যা, এই খাদ্যাতে কি গাড়ি নিয়ে আসা সম্ভব? তুমি বলো, তোমরাই বলো, গাড়ি নিয়ে আসা সম্ভব? সম্ভব নয়। তো চলো আজকে ভাতটা দিতে যাচ্ছি, কতটা হাঁটতে হবে নিজেও জানি না, মানে এগারো নম্বর গাড়ি সম্বল। ও তারপরে এত রোদ, এই রোদের মধ্যে ভাই মানে মাথা নষ্ট হয়ে যায় ভাই, মাথা নষ্ট করা রোদ। সানগ্লাসটা নিয়ে এসেছিলাম বলে বেঁচে গেছি বাবা। চলো এই রাস্তা দিয়ে আস্তে আস্তে নেমে ভাতটা দিয়ে আসি। দেখো একটা কথা কি জানো তো, মানে আজকে কাক সব থেকে বড় মুশকিল হচ্ছে কাকা ফোন নিয়ে যায়নি, আর তারপরে খুঁজে খুঁজে ভাত দিতে হবে তাকে। তো ফোন নিয়ে গেলে এতটা কষ্ট হয়তো হতো না, তো কাছাকাছি আসলে আমায় ফোন করতো। তো যেহেতু ফোন নিয়ে যায়নি, তো চাষিদেরকে আস্তে আস্তে জিজ্ঞাসা করতে হচ্ছে যে কোথায় রয়েছে। তো একজন একজন চাষিকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন একটু ভেতরের দিকে একটা জমি চষছে, তো তোমাদের সেখানে নিয়ে গিয়ে আমাকে ভাত দিতে হবে। আর এই দেখো আখ গাছ, ঠিক আছে, দেখো রাস্তার হাল দেখো। আর এইদিকে একটা গরু, এ তুই কি করছিস এখানে?
তো চলো যাওয়া যাক। তো যাচ্ছি, রাস্তা শেষই হচ্ছে না। ওহ কি রোদ ভাই। ভাগ্যিস ব্যাগে করে একটা প্রাণ লিচি কিনে নিয়ে এসেছিলাম। ভাতটা দিয়ে গাড়ির কাছে গিয়ে গঙ্গার হাওয়া খেতে খেতে প্রাণ লিচিটা এনজয় করবো। তা আপাতত তো হেঁটে তো যাই, এত হাঁটি তাও গলা শরীর কমে না, চিন্তা করতে পারছো? মানে যাদের বাড়া তারা এমনিই বাড়বে। আর এই দেখো রাস্তা, রাস্তার হাল দেখো। ড্রাইভার আসছে, এবার ভাত নিয়ে যাবে। কেউ মনে হয় খোঁজ খবর দিয়েছে, মানে আমি এসেছি। যাই হোক, মঙ্গল হলো যা হওয়ার। ভাতটা একে দিয়ে দিই, দিয়ে বাড়ি চলে যাবো। কথা শুনেছে, ভাত দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে মানে গাড়ির কাছে যেতে হবে, তারপর গাড়ি নিয়ে বাড়ি যাবো। তো গঙ্গার ধারে বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। ও এরা বেশ মজা দিয়ে আছে, হাওয়া খাচ্ছে আর গাছের পাতাও পেয়ে গেছে, মানে খাবার আর শান্তি দুটোই এদের মধ্যে আছে, যেটা একটা মানুষের মধ্যে নেই। তার জন্যই এরা ভালো আছে, সাধারণ মানুষ ভালো নেই। তো চলো গাড়ির কাছে গিয়ে কথা বলি। নতুন জিনিস তোমাদের শেয়ার করছি। এই এলাকায় একটুখানি পরে পরে না এইরকম সাবমার্শাল দেখতে পাবা, যেখান দিয়ে চাষিরা জল সেচ করে। সেচ কাজের সময় যখন তাদের জলের প্রয়োজন হয়, তো এইরকম সাবমার্শাল তারা প্রত্যেকটা মাঠের গোড়ায় করে রেখে দিয়েছে। কিছু কিছু চাষি নিজের জমির উপরে করেছে, সেখান থেকে তারপর তারা জল সাপ্লাই করে। যেহেতু গঙ্গাটা এখানে খুব কাছে, তাই জন্য জলের লেয়ারটা এখানে খুব কাছে পেয়ে যায় এরা, তো এটা দিয়ে সেচ কার্য করা হয়। যারা জানো না এবার জেনে গেছো তারা। ঠিক আছে, চলে এসেছি। এবার গাড়িটা নিয়ে কোনো ফাঁকা জায়গায় দাঁড়িয়ে বাকি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। রাস্তায় আছি, ফাঁকা জায়গায় দাঁড়াই, তারপর তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো। লিচি তো অনেকজনাই খেয়েছো, কিন্তু সেটা বাড়িতে। এই রকম ঠিক একটা সৌন্দর্য উপভোগ করতে করতে আজকে প্রাণ লিচি খাবো আমি। তো আমি প্রাণ লিচিটা শেষ করি, আর এই ব্লগটাও শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই জানিও। তো চলো আজকের মতন।